ওয়াকফ বোর্ডকে মাফিয়া বোর্ড হিসাবে তিনি
যোগীজি আমাদের কাছে মানুষরূপী ভগবান। তিনি অনেক সংগ্রামের মধ্য দিয়ে পাঁচবার এমপি, অনেক লড়াই তিনি করেছেন এবং গোটা পৃথিবীর ভারতবর্ষের নাথ সমাজ তাকে বাবা বলেন, পিতার মতো মানেন। যোগীজির মধ্যে দুটো জিনিস আছে যেটা আনকম্প্রোমাইজড, ভারতীয় সংস্কৃতি এবং সনাতন সংস্কৃতিকে রক্ষা করা। অতএব ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য তার সমস্ত কর্মকাণ্ড, সমস্ত ভাষণ, বাণী, এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ারই অবকাশ নেই। উনি যা বলছেন, আমরা মুনি ঋষিদের বাণী যেভাবে গ্রহণ করি, আমরা যদি ট্রু ইন্ডিয়ান হয়ে থাকি, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে মেনে থাকি, তাহলে যোগীজি যা বলছেন তাকে প্রণাম নমস্তে করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।
তিনি আরেকটা ইন্টারেস্টিং বলেছে, লাস্ট একটা করে নি।
আর নয়, আমার মিছিলের টাইম হয়ে গেছে।
আরে একটা একটা একটা।